হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। সো আজকে আমার এখানে আসার মূল উদ্দেশ্য হলো এটাই যে অস্ট্রেলিয়া থেকে আমাদের ইভান ভাই আসছে, উনি স্পোর্টস লেগেসি, ওখানে ওনার একটা শপ আছে। সো উনি আমাদের সম্মানিত ডিলার, ওখানে থাকে উনি এবং ক্রিকেট প্লেয়ারও, উনি এখানে ক্রিকেট খেলে। সো উনি এখানে আসছে ওনার নিজের পছন্দ মতো দুইটা ব্যাট বানাতে। সো আমরা আসেন একটু ওনার অনুভূতিটা শুনতে চাই যে বাংলাদেশের প্রথম ICC approval cricket bat company থেকে উনি ব্যাট নিচ্ছে। প্রিভিয়াসলি উনি ওনার শপের জন্য এসএসএসসি থেকেও প্রোডাক্ট নেয়। সো আমাদের ফ্যাক্টরিতে এসে ওনার অনুভূতিটা আসলে আমরা জানতে চাচ্ছি যে কেমন, যে উনি ফিজিক্যালি এখন প্রথম কোনো ফ্যাক্টরিতে এসে ব্যাট ম্যানুফ্যাকচারিং দেখতেছে, ওনার মন মতো বানিয়ে নিতে পারছে।
Thank you, thank you Shahin ভাই। ফার্স্ট অফ অল আমি অনেক দূর থেকে আসছি, ক্যানবেরা থেকে। আমার স্পোর্টস লিগেসিতে এসএসএসজি এরকম বড় বড় ব্র্যান্ড পাওয়া যায়। সো মেইন ইস্যুটা হচ্ছে যে আমি MKS, আমি বাংলাদেশি, আমি বাংলাদেশের একটা ব্র্যান্ড আমার ওয়েবসাইটে বা আমার বিজনেসে আমি অ্যাড করব, সেজন্যই আমার এখানে আসা। এবং এখানে এসে আমার ফিলিংটা অ্যামেজিং। বাট আমি যে কোনো শেপে যে কোনো ওয়েটের ব্যাট আমি চুজ করতে পারছি। যে এখানে অনেক ব্যাট, অনেক উড আছে, আমি চুজ করে হ্যান্ড পিক করে সেইভাবে বানিয়ে নিতে পারছি। It's amazing, it's amazing. So MKS এখন অনেক ইন্টারন্যাশনাল প্লেয়ার খেলছে আমাদের বাংলাদেশ টিমের, বিপিএল এ খেলবে। আমি এই ব্যাটগুলো নিয়ে যাচ্ছি এবং এটা জাস্ট শুরু, this is just a beginning. So দুইটা ব্যাট যাচ্ছে এখন, এরপরে আরো অনেক ব্যাট যাবে MKS. Thank you.